আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মাওলানা মুফতি হুজুর মানে নুনুকাটা মুসলমান কিছু আছে, যেগুলো ধর্ম সম্পর্কে কতটা জ্ঞান রাখে আল্লাহই ভালো জানে। মাওলানা মুফতিরা রাখে, ভালোই জ্ঞান রাখে, কিন্তু কিছু কিছু উগ্রপন্থী মানে তারা ধর্ম চর্চা করে না, একজন একটা কথা বললেই ঝাঁপিয়ে পড়ে, লাফিয়ে পড়ে। তারা শুধু, আমি একটা জিনিস দেখেছি, ভারত কোনো কিছু করলে ধর্ম নিয়ে সেটা নিয়েই তারা মাতামাতি, গুতাগুতি, ঠেলাঠেলি, ভারতের আগ্রাসন, ভারত ধর্মবিরোধী, ইসলাম বিরোধী ইত্যাদি ইত্যাদি। অথচ ভারতেই পঁচিশ কোটি মুসলমান আছে, তারা শান্তিতে বসবাস করছে, যেটা বাংলাদেশের জনগণের চেয়েও বেশি। যে কথা বলছিলাম যে ওই যে ভারতের কেউ একটু ধর্ম নিয়ে যদি টু শব্দ করে, একটু যদি কোরআনের এক পাতাও ছেড়ে, তো বাংলাদেশের মাওলানা মুফতি মানে হুজুর মানে এদের গুতায়, এদের ঠেলায় মনে করেন এলাকায় থাকা যায় না, মানে এলাকায় বলতে দেশে থাকা যায় না। এদের ঠেলায় মনে করেন আপনার দেশে আন্দোলন, মিছিল, মিটিং, ভারতের হাইকমিশন ঘেরাও, মানে কত কাহিনী হয়, অশ্রাব্য অকথ্য ভাষায় গালি গালাজ, মানে মানে গোষ্ঠীর তুষ্টি রান্ধে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই দুই মাসের মধ্যে তিনটা দেশ, ইউরোপের তিনটা দেশ, পশ্চিমাদের দেশে ভারতের মানে মুসলিমদের একেবারে মানে যত রকমভাবে অপমান অপদস্থ করা যায়, তাদের যত নির্যাতন নিপীড়ন করা যায় সেগুলো করছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের মাওলানা মুফতি ওলামা একরাম মানে হুজুর বুজুর্গ তাদের মুখে একেবারে কস্টেপ লাগানো। এখন তাদের আর ধর্মের অনুভূতি, ধর্মের আঘাত, ধর্মের উপর পীড়ন নির্যাতন এগুলো কিছু হয় না। যেমন কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের এক নেত্রী প্রকাশ্যে কোরআন পুড়িয়ে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে সোশ্যাল মিডিয়ায় নিজেই ছেড়ে দিয়েছে এবং মানে সেই অঞ্চলের মুসলমানদেরকে সতর্কবাণী করেছে, এখনও সাবধান না হইলে তোদের নারীদেরকে ধর্ষণ করাবো, তোদেরকে মানে মানে জবাই করে দেবো, টুকরো টুকরো করে কাটবো, এটা হলো সন্ত্রাসী, ইসলাম হলো সন্ত্রাসী, ওরা মানুষ না, এই অশ্রাব্য অকথ্য ভাষায়। দুর্ভাগ্য হলো সত্য যে আমেরিকার সাথে বাংলাদেশের এখন দহরম মহরম সম্পর্ক। একজন মাওলানা, একজন মুফতি, একজন মানে একজন হুজুর, একজন নুনুকাটা একটা বক্তব্য এটা দেয়নি। আমি একটু কথা বলেছিলাম আর এটিএন নিউজ, এই আমি এটিএন নিউজ থেকেই মূলত এই সংবাদটা দেখেছিলাম। সেখানে প্রায় দশ লক্ষ ভিউজ হয়েছে, দশ লক্ষ, প্রায় দশ লক্ষ ভিউজ হয়েছে। অথচ দুর্ভাগ্য হলো সত্য যে কোনো আন্দোলন মিছিল মিটিং করেনি। কারণ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন মিছিল মিটিং করলে একেবারে তো ড্যাশ লাল করে দেবে। এই ভয়ে মাওলানা মুফতি হুজুররা আর কেউ ওয়াজ মাহফিলের স্টেজেও ওঠে না, সোশ্যাল মিডিয়ায় এটা দেখে না। এই যে দশ লক্ষ লোক মানে দেখলো এই দশ লক্ষের মধ্যে একজন মাওলানা মুফতির চোখে পড়ে, এটা ভারত হলে পড়তো, যদি ভারত হতো তাহলে এটা চোখে পড়তো। ভারতে যদি একটু মানে নিতম্ব দিয়ে একটু বায়ু বাতাস ছাড়তো গন্ধওয়ালা, সেটাও ওদের চোখে পড়তো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা, তাদের সাথে যে কঠিন কঠিন জটিল জটিল চুক্তিভুক্তি হয়েছে, এটা এখন তো কথা হলো তাদের সাথে তাদের কাছ থেকে কি পড়া পানি যে খেয়েছে যে তারা ধর্মরে যদি একেবারে মুখের ধর্মের ইসলাম ধর্মের মুখে যদি উঠে চটকায়ও, তাহলে বাংলাদেশের মাওলানা মুফতি ওলামা একরাম এদের মানে কথা বলার আর যোগ্যতা সক্ষমতা নেই। এরপরে দেখেন কিছুদিন আগে দেখলাম আপনার ইংল্যান্ডে ইংল্যান্ডে এক হিজাব পরা নেকাব পরা মহিলাকে অপমান অপদস্থ করেছে, তাকে হেনস্থা করেছে, তার প্রতিবাদ করতে যায় তার স্বামী এবং তার সন্তানকে জেলে পাঠিয়েছে। এবং সেই দেশে থেকে মানে ইসলামী ফোবিয়া এত পরিমাণ ছড়িয়ে গিয়েছে যে তারা মানে অভিবাসী যে মুসলিম আছে তাদেরকে ওই দেশ থেকে বের করে দেওয়ার জন্য সরকারকে, কেয়ার স্টারমারকে প্রেশারাইজ করতেছে এবং সেখানে বৈষম্যের শিকার হচ্ছে। কারোর আওয়াজ নেই, বাংলাদেশের কোনো নেতা কর্মী, কোনো উলামা একরাম, বুজুর্গ মানে ঠেলা বাবাদের মানে কোনো মানে আওয়াজ নেই এ সম্পর্কে। এত নির্যাতন নিপীড়ন সেখানে হচ্ছে। আবার আজকে একটু আগে দেখলাম ফ্রান্সের নয়টি মসজিদের সামনে ম্যাক্রোর নাম লেখা, মানে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর নাম লেখা শুকুরের মুন্ড মাথা আপনার মনে করেন নয়টি মসজিদের সামনে রেখে গিয়েছে। এবং সেই দেশে বর্ণবাদ সহ পঁচাত্তর শতাংশ মুসলিম বিদ্বেষী বেড়ে গিয়েছে। মুসলিমদের একশো পঁয়তাল্লিশটির মতো সহিংসতার ঘটনা ঘটেছে এই বিগত কয়েক মাসে। অথচ বাংলাদেশের মানুষ এখন তার কয় না যে মানে বয়কট ফ্রান্সের পণ্য, বয়কট যুক্তরাষ্ট্রের পণ্য, বয়কট লন্ডনের পণ্য বলে না কিন্তু। কারণ ওই ঘটনা হয়েছে এরকম যে গরিব লোক মানে পরকিয়া করলে সেটা হইল লুচ্ছামি, আর বড় লোক পরকিয়া করলে বলায় ও একটু মানে দেহের আদান প্রদান, একটু বিনোদন কাটানো সময়। বিষয়টা এরকম হয়েছে যখন যুক্তরাষ্ট্র, যখন লন্ডন, যখন ফ্রান্স মুসলমানদেরকে এভাবে হাগানো পেদানো বাড়ুনি দিচ্ছে, তখন মানে মুসলমানদেরকে একের পর এক অপমান অপদস্থ নির্যাতন নিপীড়ন করছে, তখন বাংলাদেশের এইসব হুজুর মাওলানা মুফতি মুসলিম প্রিয় ইসলাম প্রিয় ব্যক্তিবর্গের মুখে কুলা দিয়ে বসে আছে মুসলিম, এই এই ধর্ম এই ইমানি শক্তি নিয়ে তুমি ইসলাম প্রচার করবা, তোমার ইসলাম যে দৌড় কত দূর।
যাবে, সেটাও একটা কিন্তু ভাবার বিষয়। কারণ আমার কথা হলো, আমি প্রতিবাদ করলে ভারতের কর্মকাণ্ড নিয়েও প্রতিবাদ করব, ফ্রান্সের কর্মকাণ্ড নিয়েও করব, লন্ডনের কর্মকাণ্ড নিয়েও করব, মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ড নিয়েও করব। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মার্কিন যুক্তরাষ্ট্রে কোরআন পড়ায় বাংলাদেশের কেউ কথা বলে না। দুর্ভাগ্য হলো সত্য যে ইংল্যান্ডে হেজাব নেকাব পরায় নারীর উপর হেনস্থা করা হয়, নির্যাতন করা হয়, সেদের মুসলিমকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়, তাদের উপর বর্ণবাদ এর মানে প্রভাব ছড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশে কোনো মাওলানা কথা বলে না, মুফতি কথা বলে না, হুজুর কথা বলে না, ইসলামী আন্দোলন, ইসলামী দলের হেফাজতের নেতারা কথা বলে না। ফ্রান্সে পঁচাত্তর শতাংশ সহিংসতা বেড়ে গিয়েছে, মানে এটা নিয়ে কেউ কথা বলে না, শুধু কথা হয় ভারতের বিরুদ্ধে। হাইরে কপাল, আরে প্রতিবেশী দেশ ভারত, সে যা করে তাতেই দোষ হয়ে যায়। আর এই পশ্চিমা দেশগুলো, ইউরোপগুলো একের পর এক ইসলামরে দবায় চটকায় একেবারে নাকে রক্ত তুলে দিচ্ছে, কারোর মুখে কথা নেই। এই ইসলাম নিয়ে, এই ইচ্ছা নিয়ে, এই শক্তি নিয়ে, এই যোগ্যতা নিয়ে তুমি ধর্মের কতটুকু উন্নতি করবা মাওলানা সাহেবরা একটু ভেবে দেখো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।